Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো এখন ঘড়িতে বাজে 9:15। তো উঠেছি অনেকটা সকালেই, উঠে বাসি বিছানা গোছালাম, তো ঘরদোর ঝাড় দেয়া মোছা সমস্তটাই হয়েছে। কারণ কালকে বৃহস্পতিবার, কালকে তো বৃহস্পতিবার ছিল, বাট মোছা হয়নি। মোছা হয়নি বলতে আমি নিজে মুছিনি, ঘরের সামনেটা ঝাঁট দেওয়া হয়ে গেছিলো, ঘরের সামনেটা আর বারান্দা, ওদিকের ঘর ফর যেহেতু কাজের দিদিকে বলা থাকে মুছে দেয়, আর আমার ঘরটা আমি নিজেই মুছে নিই, আর বারান্দাটাও যেহেতু কালকে সময় পাইনি, ছোটো মামি শাশুড়ি ছিল না, তোমরা তো জানোই, যারা যারা ভিডিও আর কি দেখেছো তোমরা তো জানোই যে মামি শাশুড়ি ছিল না, তো গিয়েছিলেন ননদের বাড়ি, তো রাত্রিরে আবার এসছিলেন, আবার আজকে সকালে এখন 9:15, তো একটু পরই আর কি বেরিয়ে যাবে, সেই কারণে আর কি মোছা হয়নি। তো ভাবলাম আজকেই সকাল সকাল উঠে ঘর বারান্দাটাকে মুছে নিই। তো ঘর বারান্দা মুছে সমস্ত কাজটা কমপ্লিট করে নিলাম। আর কিছু জামা কাপড় আছে, ভাবছি কাচবো কিনা, কারণ আকাশের ওয়েদার ভালো নয়, কখন মেঘ করছে কখন রোদ উঠছে। আজকে রাত্রিরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, খবরে দেখাচ্ছে, ফোনেও দেখাচ্ছে, জানি না কি হবে কতটুকু। তো ইচ্ছা ছিল আজকে কাচার, যেহেতু আজকেও ছোটো মামি শাশুড়ি থাকবেন না, আর বড় মামি শাশুড়িও ও আছে, বাট একা হাতে তো সমস্ত পারবে না, কেটে বেটে দিতে হবে। আর কত কি রান্না হবে এখনও সেটাও জানি না, কি রান্না হবে না হবে, তো সেই কারণে সেরকম বুঝে কাচতেও যেতে পারছি না। যেহেতু একটা দেওর বাড়িতে এসে খায়, 12টা 10-15-র মধ্যে বাড়ি চলে আসে, ও ভাত খেয়ে আবার 12:30টায় চলে যায়। তো সেই কারণে সকালে দেখুন কাচতেও যাওয়াও হচ্ছে না, যেহেতু তাড়াতাড়ি করি যে রান্নাটা আগে বসিয়ে নেবো, আগে ভাতটা বসিয়ে তারপর আনাজটা কাটতে লাগি আর কি, তো তাহলে তাড়াতাড়ি হয় আর কি। তো যাই হোক, তো এখন চাটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে নিচে যাব, নিচে গিয়ে দেখবো কি তরকারি হয়েছে, দেখবো তার সাথে কি আনাজ কাটা হবে না হচ্ছে সমস্তটাও দেখা হবে, তারপর তোমাদের সাথে শেয়ার করব কি রান্না হচ্ছে না হচ্ছে। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
চলো বন্ধুরা, এখন ঘড়িতে 11টার মতো বাজে, কালকের মতোই আজকেও ভাত বসিয়ে চাল ভিজানো। কালকে যেমন অনেক পদের রান্না ছিল, আজকে আর অনেক পদের রান্না নয়। আজকে আমি 6টা 7টা লাল লাল ঝাল ঝাল মটনের ঝোল আর ভাত, আর তার সাথে একটা ভাজা, দুদিকে শান্তি আর টক। তো চলো চালটা ধুয়ে দিয়ে দিই, তারপর পেঁয়াজ টিয়াজ কেটে তারপর তোমাদের দেখাবো। কারণ আগেও বলেছি এখনও বলি যে আমি একাই ভিডিও করি, তো সেরকম ধরে দেওয়ারও কেউ নেই, আর ভিডিও যে করেও দেবে বাড়িতে, আমার তিন শাশুড়ি সেরকমভাবে অতটাও ফোনে ভিডিও করে না, করতে পারে না আর কি। আর আমি আর তো কেউ নেই বাড়িতে, এই চারজনই, তো কে ভিডিও করবে বলো? তো আমি কাটাকুটির পর সময় যখন থাকে তখন একটু একটু করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। চলো চালটা ভালো করে ধুয়ে নিই তিনবার চারবার। এই দেখো আমাদের আলু ভাজাভুজি হয়ে গেছে।
কি শাক?
শ্যাওলা ফুলের শাকটা।
পোস্ত বানা আছে, শরীর খারাপ।
আর শাক করতে হবে না আজকে। কটা সিটি উঠলো? চোখ কি জ্বালা জ্বালা করছে। যাকগে যাকগে, সে আলু খাই তাহলে।
আরে
দুটো সিটি হয়ে গেল তো অফ করে দেবে নাকি?
আর একটা হোক
আর দিতে হবে না, একটু কড়াই আর মার গলে যাবে।
দিয়ে অফ করে দে।
অফ করে দিই।
একটা হলুদ বাবা।
ভিডিও করাটা হলো, পরে যখন বড় মা থাকবে না ভিডিও দেখে কি কি দিচ্ছে, তারপর তারপর কি দিলে, জিরে ধরে গুলোও দিলে।
এতে ওই এতে তো ধনে জিরে বাটা দিয়ে দিচ্ছি। আদার সঙ্গে ধনে জিরে একটু দিয়ে দিয়েছিলাম। আমার সঙ্গে বলতো এতে জিরে ধনে বাটা দিলে নয় টেস্ট হয়, পালসে হয় না, ওই জন্য এই বাটার সঙ্গে দিয়ে দিয়েছিলাম।
হুম,
দেখে ফেল, দেখি ভেঙে যাচ্ছে খালি।
ও যাকগে,
তুই তো শিখে গেছিস সব, আবার কি আছে? চেষ্টা থাকলে সব হয়, চেষ্টা যদি কেউ না করে তাকে সবাই শেখাতে পারে। একটু নুন হলুদ দাও না মা, কাঁচা বেগুনটা দিয়ে ওইটা একটু বসে দে।
দিচ্ছি দিচ্ছি।
আগে আলুটা ভেজে নে, তারপরে সে
আগে বেগুনটা ভেজে নি, লাস্টে আলু ভাজবো।
হ্যাঁ সেটাই। সংসারটা গেলে হবে
কি করে জানবো? ওটা থাক যেমন আছে, দাও।
দাঁড় দাঁড়, নিচে লেগে যাবে না।
ওই তো নাড়ছি,
এবার
ওরাও টিভি দেখছে।
দিলে সন্ধ্যাবেলা সন্ধ্যাটা দিয়ে দিলে নিতে পারবে। টিভি দেখে
কত মাংস? 1.5 কেজি।
দিয়ে দিচ্ছি।
হাঁড়িটা আসলে হাঁড়িটা বড় বলে যেন মনে হচ্ছে কম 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 কম।
সবাই খেলে সে নিয়েছিল 1 কেজি 750। সবাই 3 কেজি সবাই যদি থাকে ওই 1.75 কেজি 2 কেজি নিয়ে নেবে, যদি সবাই থাকে। তো বড় মামা তো খাবে না, বলছে। আমি বললাম সন্ধ্যাবেলা মাছ খাবে, খাবে বলেছে, আমি বলবো খাবে না, মাংসও খাবে না। তো এক মোটা রেখে দেবো, যদি খায় খাবে।
খেলে আবার কত। ভাত তোলা হয়ে গেছে, টেনে টিনলে টিনতে হবে কি হচ্ছে। আলু কি এখনই ভাজবে না পরে?
ভেজে দিলে
রাজা তো এলো না আজকে।
আসলে খাবে না কখন খাবে।
তো বেগুন ভাজা অলরেডি হয়ে গেছে, এখন খোলায় আলু দিয়েছি। চলো আলু ভাজা হয়ে গেলেই আজকের রান্না কমপ্লিট। টক, আলু ভাজা, বেগুন ভাজা আর লাল লাল মটন ঝোল। এই যেখানে মটনের ঝোল ফুটছে। আজকে হেভি হাওয়া দিচ্ছে ওয়েদারটা, মেঘলা মেঘলা, হালকা ঠান্ডা হালকা গরম ওয়েদার। করে যাব।
ওইখানটা চালের ঢামের গায়ে রাখ, ওই দিকটা। হ্যাঁ
আলুটা কিন্তু আধ ভাজা।
হ্যাঁ, জানি তো, ভাজিস নি কেন? দুটোর সময়
আমি খিদে পেয়ে গেছিলো, আমি মুড়ি খেতে গেছিলাম। এই দেখো এখন সন্ধে হব হব, বিকাল থেকেই আকাশটা, বিকাল থেকে বললে ভুল হবে, তো দুপুর থেকেই আকাশটার মন খারাপ, তো মেঘে ঢেকে এসেছিলো। তো এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টি হচ্ছে একদিকে ভালো হচ্ছে, কারণ আমাদের এখানে আম গাছে প্রচুর প্রচুর আম ধরেছে, আর বৃষ্টির অভাবের কারণে ঝড়ের হাওয়া দিচ্ছে তো সব বোটা শুধু কেটে কেটে পড়ে যাচ্ছে, বড় বড় আমের থেলো। তো এখন বৃষ্টি হচ্ছে, আমগুলো দাঁড়িয়ে যাবে। তোমাদের একদিন দেখাবো ছাদে উঠে, প্রচুর প্রচুর গাছে আম ধরেছে। এখন তো আম গাছ কমে গেছে অনেক, আরও দুটো তিনটে আম গাছ ছিল সব কেটে দিয়েছে আর কি। তো যে কটাই আছে সে কটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে হবে। তো এখন বৃষ্টি হচ্ছে, বাট আমি বাজারে বেরোবো একটু পরেই, সন্ধে টন্ধে দিয়ে গিফট কেনার আছে। কোথায় কালকে এক জায়গায় যাওয়ার আছে, কোথায় যাব না যাবো অবশ্যই তোমাদের সাথে বলবো। আগে গিফটটা কিনে নিয়ে আসি, তারপর শেয়ার করবো। ভেবেছিলাম যাব বাজারে গিফট কিনতে, বাট কি করে যাব, প্রচুর জোরে জল পড়ছে। তখন ঘুড়ি ঘুড়ি পড়ছিল, এখন জোরে ভালো রকম জল পড়ছে। আরও ইচ্ছা ছিল বাজারে বেরোবো, একটু ফুচকা খাবো আর খাবো, আর যাবো না, কারণ রাস্তাতে কল খুঁড়েছে আর কল বসিয়েছে আর কি টাইম কলের, আর এত দুপাশে কাদা আর কি, মাটি জল হয়েছে, এবার জলেতে কাদা চ্যাপচ্যাপানি। তো দিনের বেলা চোখের আলোতেই যাবো রাস্তাঘাটে, কোথায় পড়ে টড়ে যাবো এখন, তাই জন্য আর যাচ্ছি না, ইচ্ছা নেই আর ভালো লাগছে না এই জলেতে। তো কালকে সকালবেলায় দেখা যাক, একবার কাজের ফাঁকে বেরিয়ে গিফট কিনে আনবো। তো চলো, আমার সন্ধ্যে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছি না ধূপ জ্বলছে। এখন ঘড়িতে 6টা 6:30টার মতো বাজে, তো অন্ধকার হয়ে গেছে ঘুটঘুটে। তো নিচে যাব, নিচে গিয়ে রুটি তরকারি সমস্ত কিছু হবে। তো আজকেও ছোটো মামি ছিল না, বেরিয়েছিল, আমার ননদের বাড়ি গিয়েছিল, তো এসে পড়বে, বাট বড় মামি তো আমাতেই করে নেবো আর কি কালকের মতো রুটি তরকারি। তো সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন ঘড়িতে বাজে এই 8টার মতো। তো রুটি করতে চলে এসেছি। তো বড় মামি ওদিকে রুটি বেলছে আর আমি এদিকে রুটিটা শিখে নিচ্ছি। তো তাড়াতাড়ি করে রুটিটা করে নেবো, আবার তরকারিও হবে। কি তরকারি হবে না হবে এখনও তো জানি না, বাট পাশের বাড়ি মামি এসছে আর কি কেটে দেওয়ার জন্য। তো যাই হোক চলো, সমস্ত রুটিটা আমার সেকা হয়ে গেছিলো। ভেবেছিলাম ভিডিও করবো না, তারপর লাস্টে মনে হলো যে চলো একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো প্রতিদিন তো আর রুটি সেকা শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম শেয়ার করি। তো আজকে লাস্ট খোলার কটা ছিল, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো রুটিগুলো সেকা হয়ে গেলে একটু বসবো, আর ওদিকে বড় মামি দোকানে চা দেবে। বড় মামা ছিল না, তো এখন এসেছে, তাই চা করছে আর কি, চা দেবে বলে।
তো রুটি সেকা কমপ্লিট হয়ে গেল। এই যে রুটি, এখানে সব আবার গুছিয়ে গুছিয়ে রাখবো, তারপর কি তরকারি হয়েছে তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
তো এই দেখো রাত্রের ডিনারের মধ্যে হচ্ছে বেগুন আলু চচ্চড়ি, এটাই রাত্রের ডিনার। আজকাল বাজারে যাওয়া হলো না, কিনতে আর কি গিফট, আমি তো ভুলেই গেছিলাম আজ শুক্রবার। বাড়িতে একভাবে থাকলে ভুলেই যাই কী বার কী দিন, মনেই থাকে না।
তো চলো এখন ওপরে চলে এসেছি, খাওয়া দাওয়া করা হয়ে গেছে। তোমাদের।